অনেক স্বপ্ন নিয়ে যে সকাল শুরু হয়েছিল, বেলা গড়াতেই তা বদলে গেল দুঃস্বপ্নে। গতকাল প্রায় সারা রাত জেগেছিলেন মেসি ভক্তেরা। মধ্যরাতে কলকাতায় পা রাখেন ফুটবলের রাজপুত্র লিওনেল মেসি। শনিবার ছিল মূল অনুষ্ঠান। যুবভারতীতে মেসি আসার অনেক আগে থেকেই পৌঁছে যান ভক্তেরা। চড়া দামে টিকিট কিনেছিলেন একবার স্বপ্নের নায়ককে চোখের সামনে দেখার জন্য, কিন্তু স্বপ্ন ভেঙে চুরমার হয়ে যায় ভক্তদের।
অঞ্জলি সিল্ক, শিমুলতলার মোড়, বনগাঁ, এখন এক নতুন রূপে, নতুন সাজে।
তারপরই মাঠে শুরু হয় চূড়ান্ত বিশৃঙ্খলা। যুবভারতীতে বিশৃঙ্খলার জন্য শনিবার বিকালে বড় পদক্ষেপ করল রাজ্য প্রশাসন। কলকাতায় এদিন সাংবাদিক বৈঠক করেন রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার। স্পষ্ট জানিয়ে দেন, ঘটনার দায় সম্পূর্ণভাবে ইভেন্টের আয়োজক ও ব্যবস্থাপনার। রাজভবনে সাংবাদিক বৈঠক করে আয়োজকদের গ্রেপ্তারের পাশাপাশি দর্শকের পয়সা ফেরতের কথাও বলেন রাজ্যপাল।
Immediately arrest the organizer. Refund the money to the common man who paid for the tickets. And for future, government should have a standard operating procedure for such large congregations which take place in the city.
Kolkata থেকে হায়দ্রাবাদ যাওয়ার পথে বিমানবন্দরে আটক করা হয় মূল আয়োজক শতদ্রু দত্তকে। সাংবাদিক বৈঠক করে রাজ্য পুলিশের এডিজি আইন শৃঙ্খলা জাভেদ শামীম সে কথা জানিয়ে দেন।
সেকেন্ড পোর্শন যেটা দাঁড়াচ্ছে, এটা ফ্যানের যেটা একটা ক্ষোভ আছে যে আমরা টাকা দিয়ে এসেছি বা যারা আমরা we have spend money and they have felt cheated that সেরকম যে হিসেবে এসেছিল, তো এক্স্যাক্টলি যে প্রোগ্রামের যে স্টেপসগুলো ছিল, যে যে প্রোগ্রাম হওয়ার কথা ছিল সেটা কতটুকু হয়েছে, কতটুকু হয়নি, কেন হয়নি, কেন করা যেতে পারেনি বা ওরা ওদের কি ব্যাখ্যা আছে, সেটা যত ইনভেস্টিগেশন হবে সেটা ক্ল্যারিটিটা সেই হিসেবে পাওয়া যাবে। তো that part, as I'm telling you, investigation তৎক্ষণাৎ এখন যেটা হচ্ছে, this first part was restoration of normalcy, second part will be investigation. That process has started, but will take a bit of time, ঠিক আছে।
শনিবার সকাল থেকেই গোট ট্যুর ইন্ডিয়া কলকাতা পর্ব ঘিরে উত্তেজনা ছিল তুঙ্গে। হাজার হাজার দর্শক টিকিট কেটে মাঠে হাজির হয়েছিলেন। সকলেরই উদ্দেশ্য ছিল মেসিকে এক ঝলক দেখার, কিন্তু নিরাপত্তা বলয়, মঞ্চের অবস্থান এবং বিশিষ্ট ব্যক্তিদের ঘেরা টোপে মেসিকে কার্যত দেখা যায়নি। মেসির মাঠে উপস্থিতি ছিল মাত্র কয়েক মিনিট। এরপরই পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। গ্যালারি থেকে প্রথমে জলের বোতল ছুটতে শুরু করেন দর্শকেরা। গ্যালারি থেকে মাঠে নেমে দর্শকদের একাংশ চেয়ার, মাঠের তাঁবু ভাঙচুর করেন। মাঠে উপস্থিত বিশাল পুলিশ বাহিনী পরিস্থিতি সামলাতে কার্যত তখন হিমশিম খায়। যুবভারতীতে কার্যত লজ্জার চেহারা নিয়েছে শনিবার। ইতিমধ্যেই গোটা ঘটনায় দুঃখ প্রকাশ করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রকাশ্যে মেসির কাছে ক্ষমা চাওয়ার পাশাপাশি দর্শকদের কাছে ক্ষমাও চেয়েছেন। তদন্ত কমিটি গঠন করার নির্দেশও দিয়েছেন মুখ্যমন্ত্রী। Bureau report, news no man's land, Kolkata.
নিউ পিসি জুয়েলার্স সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, Bongaon butter মোড়।
New P C jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New P C jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।